وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। ইব্রাহিম নবী কাবা ঘর নির্মাণ শেষ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি, হে ইব্রাহিম নবী, মানুষের মধ্যে হজের ঘোষণা করুন, মানুষ যাতে করে কাবা ঘরের হজ করে। ইব্রাহিম নবী বললেন, এই কাবা ঘর যেখানে নির্মাণ করা হলো, আশপাশে কোনো বাড়িঘর নাই, কোনো লোকালয় নাই, ধুধু মরুভূমি, কাবা ঘরের আশপাশে কোনো মানুষ বসবাস করে না, একটা মরুভূমির জায়গা। এখানে যদি আমি মানুষকে হজ করার ঘোষণা করি, তাহলে আমার কথা কে শুনবে? আমার আওয়াজ তো কেউ শুনবে না। তাফসির ইবনে কাসিরে লেখে, ইব্রাহিম নবী যখন বললেন কাবা ঘর নির্মাণ শেষ হলো, এখন যদি আমি মানুষকে হজের কথা বলি তাহলে আমার কথা কে শুনবে? আশপাশে কোনো মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইব্রাহিম নবীকে বললেন, ইব্রাহিম, আপনার কাজ হজের ঘোষণা করা আর মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিলাম। সুবহানাল্লাহ। আপনি ঘোষণা করেন। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ইব্রাহিম নবী কাবা ঘরের সামনে, কোন কোন বর্ণনায় জাবালে আবি কুবাইস পাহাড়ের উপরে ইব্রাহিম নবী দাঁড়াইয়া ঘোষণা করলেন, আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কাবা ঘরের হজ করো। তাফসীর ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন, সব তাফসীরের কিতাবের মধ্যে লেখে, ইব্রাহিম নবী এই ঘোষণা দেওয়ার সাথে সাথে তৎকালীন সময়ে ওই পৃথিবীতে যত মানুষ জীবিত ছিল, প্রত্যেক মানুষের কানে কানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর ঘোষণা পৌঁছে দিয়েছেন। এমনকি মায়ের পেটের মধ্যে যত মানুষ ছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষের কানে কানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর হজের ঘোষণা পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, ইব্রাহিম নবীর হজের ঘোষণা যত মানুষের কানে গেছে, সব মানুষ লাব্বাইক বলেছে। যদি কোনো মানুষ একবার লাব্বাইক বলেছে, জীবনে সে একবার হলে হজ করবে। যদি কোনো মানুষ দুইবার লাব্বাইক বলে থাকে, তাহলে সে জীবনে দুইবার হজ করবে। এইভাবে যত মানুষ যতবার লাব্বাইক বলেছে, অত মানুষ ততবার হজ করবে। আর যারা লাব্বাইক বলে নাই, তারা জীবনেও হজ করতে পারবে না। সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবীর কথা আল্লাহ রব্বুল আলামিন সব মানুষের কানে পৌঁছে দিয়েছেন। দেখেন, আমরা মোবাইলে কথা বলি, কথা বলি এখানে একজন এখানে আরেকজন বিদেশে, কথা কিন্তু চলে যায়। ঠিক এইভাবে আল্লাহ তাআলা সব মানুষের কানে পৌঁছে দিয়েছেন, আওয়াজ চলে গেছে সকল মানুষের কানে।